ভাই এই দুইটা বাচ্চা আমি চ্যালেঞ্জ সহকারে একটা দাম বলে দিলাম ভাই। এইরকম টাকায় এ জাতীয় বাচ্চা যদি দর্শক ভাইয়ের কোথাও পায় ভাই, এগুলো আমি ফ্রি দিয়ে দেবো ভাই। মানে কোনো দর্শক ভাই এর যে কোয়ালিটি যে জাতমান আছে, মানে আমার কথা না ভাই, আপনি একটা ডাক্তারকে নিয়ে এসে দেখাই নিতে পারেন ভাই যে জাতমানে ত্রুটিপূর্ণতা আছে কিনা। আর একটা বিগ খামারে গেলে ভাই এগুলোর দাম চাই তো অনেক, এটা সাড়ে নয় মাস দশ মাসের বাচ্চা, আমি যে দাম বলে দিলাম ভাই, আমার চারটা বাচ্চা আছে খুবই কোয়ালিটিফুল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, BD Krishi ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা। আজকে আমি এসেছি লিমন ডেইরি ফার্মে। লিমন ডেইরি ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পাশে। তো বন্ধুরা চলুন আমরা লিমন ডেইরি ফার্মের স্বত্বাধিকারী লিমন ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জানানোর চেষ্টা করি, সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। লিমন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা।
আচ্ছা, আপনার এখানে শুধুমাত্র বকনা বাচ্চাটাই পাওয়া যাচ্ছে?
জি দর্শক ভাইরা, আমি বকনা নিয়ে অনেক দিন যাবৎ কাজ করতেছি। দর্শক ভাইরা আমার কাছে আশা করি ভালো মানের বাচ্চাগুলো আমি সংগ্রহ করার চেষ্টা করি। আর তারপরে দর্শক ভাইরা দেখে শুনে নিবে, যেখান থেকেই নেবে। আজকে চারটা বাচ্চা দেখাবো ভাই, চারটা বাচ্চা দেখাবো।
আচ্ছা
জাতমান নির্বাচন করবে দর্শক ভাই, হয়তো বা অনেক নতুন দর্শক ভাই থাকে, অনেকে জাতমান চিনে না।
জি,
আমার কথা হচ্ছে আপনি না চিনে থাকলে যারা চিনে জানে এরকম কারোর শরণাপন্ন হয়ে পশু ক্রয় করেন। আর যদি একান্তই না চিনে থাকেন, পশু সম্পর্কে আগে জানার চেষ্টা করেন, তারপরে ক্রয় করেন বা খামার করেন, যেটাই করেন, আশা করা যায় এগুলা লাভবানের একটা অগ্রসর পথযাত্রা।
তারপরে জি। আচ্ছা, তো লিমন ভাই, দর্শকদের জন্য কি ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে?
অবশ্যই দর্শক ভাইদের সাথে কথাবার্তা বলে সেরকম হলে ক্যাশ অন ডেলিভারিতেও বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো ঠিক আছে, তাহলে চলুন আমরা দেরি না করে বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখেন।
চলেন ভাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। লিমন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই এটা একটা এডিএল সিমেন্সের একটা বাচ্চা, ফিজিয়ান বাচ্চা। বাচ্চাটার কোয়ালিটি দেখেন, একটা ফ্লেকভির সিমটম আসছে, যদিও ফ্লেকভি না, এর পেটে যখন বীজ দেবে ফ্লেকভির হান্ড্রেড পার্সেন্ট আশা করা যায় আসবে।
আচ্ছা আচ্ছা,
আসলে একটা আদর্শ গঠন প্রণালী বাচ্চার মধ্যে যে থাকবে, কি দেখে চেনার উপায়, এগুলো চিনতে হবে। মাথাটা কতটা ছোট মাথা দেখেন, গোলগাল মাথা, ঠোঁটটা গোলাপি আসছে, কানটা ছোট আছে ভাই, ঠিক আছে।
ছোট গোলগাল মাথা, জি, কানও ছোট,
আর বিশেষত্ব হচ্ছে চামড়া, একটা হাইব্রিড বাচ্চার যে বর্ধনশীল যে যাত্রা ইয়েগুলো থাকে দেখেন, একবারে পাতলা আছে, একবারে চকচকা বডি, ঠিক আছে।
চামড়াটা একবারে পাতলা। আচ্ছা
বয়স আছে প্রায় দশ মাসের কাছাকাছি,
আচ্ছা, বেশ ভালো গোদ দেখছেন। এদিকে
খুবই ভালো গ্রোথ, এমনকি হুষ্টপুষ্ট একটা গরু। হ্যাঁ
জি জি, কম্বল নাভিটাও নাই দেখছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ। আর এ জাতীয় বাচ্চা নিয়ে দর্শক ভাইরা খামার করলে পরিপূর্ণ ভ্যাকসিন করা ভাই, বাচ্চাগুলো কিন্তু সুস্থ সবল।
আচ্ছা,
হ্যাঁ, মাজার শেপটা দেখেন, একবারে একটা স্টেট আছে।
মাজাটাও বাচ্চা হিসাবে অনেক ভার দেখছেন, লেজটাও খাটো।
হ্যাঁ,
এদিকে ওলান পালানটা একটু দেখি লিমন ভাই।
লেজটা খাটো আছে, ওলানটা দেখেন দর্শক ভাইদের, নিপলগুলো দেখেন, চারটা নিপল চার জায়গায়।
আচ্ছা, ওলান পালানো ভালো আছে, নিপিল চারটা দেখছেন, শান্ত স্বভাবের দেখছি বাচ্চাটা।
জি, খুবই সুন্দর কোয়ালিটি
পাও বেশ মোটা সোটা দেখছেন বাচ্চা হিসাবে। হ্যাঁ, এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা বলছেন তাহলে দশ মাসের কাছাকাছি।
ভাই, দশ মাসের কাছাকাছি ভাই।
দামটা কেমন রাখছেন?
ভাই দাম আমি এক আর দুইয়ের একটা দাম বলে দিব, ছোট করে দাম বলে দিব।
বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপরে এক নম্বর আর দুই নম্বর বাচ্চাটার দামটা একসঙ্গে শুনি।
চলেন ভাই।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, এটারও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। লিমন ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই এটি একটা এশিয়া ব্রিডের একটা বাচ্চা, হ্যাঁ, একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যে আদর্শ একটা গঠন প্রণালী থাকতে হবে ভাই, এই বাচ্চাটার মধ্যে কিন্তু সেটা আছে ভাই।
আচ্ছা
মানে লুকোচুরি না, ঢেকে রাখাও না, দর্শক ভাইরা দেখবে মাথাটা ছোট, ঠোঁটটা গোলাপি, কানটা ছোট আছে, ঠিক আছে, কলি শিং উঠছে মাত্রই, গলায় কোনো প্রকার কম্বল নেই ভাই, কোনো নাভি নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নাভি কম্বলটা নাই।
চামচুচাগুলো দেখেন ভাই কত পরিমাণ পাতলা, চামচুচাগুলো ভীষণ পাতলা ভাই, ঠিক আছে, মানে এত পরিমাণ ফ্লেক্সিবল গরু, ঠিক আছে। আর এখনই যে গ্রোথ আসছে, এটা ডাবল বডির মাজা, দুইটা বাচ্চাই কিন্তু ডাবল বডি।
ওলান পালানটা একটু দেখি, এটা লেজটাও খাটো আছে,
উলান পালানটা একটু দর্শক ভাইদের দেখান।
ঠিক আছে। নিপেল চারটা দেখছেন,
না, নিপুল চারটা অনেক ক্ষেত্রে পাঁচটা থাকে, ছয়টা থাকে, হ্যাঁ এগুলা দেখে নিতে হবে।
এগুলো দেখে নিতে হবে আর কি, এগুলোর জন্য দেখানো।
যারা প্রকৃত খামারি তারা এইভাবে ঠকাবে না ভাই।
জি অবশ্যই। তাহলে লিমন ভাই দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা?
এটার বয়সও ভাই সেম, ওই দশ মাসের কাছাকাছি।
আচ্ছা, দুই নম্বরে দেখলেন বন্ধুরা হলস্টাইন ফ্রিজিয়ান, আর দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা হবে আনুমানিক দশ মাসের কাছাকাছি।
জি ভাই।
লিমন ভাই মাশাআল্লাহ, এক নম্বর দুই নম্বর সুন্দর সুন্দর দুটো বকনা বাচ্চা দেখালেন, তো দামটা একসঙ্গে কেমন রাখছেন?
ভাই দুটা নিলে পরে ভাই কোনো দর্শক ভাই এক লক্ষ আটান্ন হাজার টাকা ভাই, ঠিক আছে। এরকম কোয়ালিটিফুল বাচ্চা, এরকম জাত মানে এরকম বয়স, আসলে দর্শক ভাই আরো দশটা প্রোগ্রাম দেখবে। আমি যে দামটা বললাম, যে জাতমান কোয়ালিটি তুলে ধরলাম, দর্শক ভাইরা গরু নিক বা না নিক, তবে আমার কথা হচ্ছে এই জাতীয় বাচ্চা যদি দর্শক ভাইরা নিয়ে খামার করে ভাই, লসের কোনো জায়গা থাকবে না আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন এক নম্বর আর দুই নম্বর দুটা বকনা বাচ্চার দাম লিমন ভাই একসঙ্গে চাইলেন এক লক্ষ আটান্ন হাজার।
জি ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই, সম্মানই করবো ওনাকে।
আর তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটাও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। হ্যাঁ লিমন ভাই, তিন নম্বরে বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই এটা একটা রেড ফিজিয়ান, এটা মাথাটা আর শরীরের কিছু অংশ লাল কালার, ঠিক আছে, আর পরিপূর্ণ সাদা ভাই। হ্যাঁ, এই বাচ্চা একটা হাইব্রিড কোয়ালিটির বাচ্চা, দুইটা বাচ্চা হাইব্রিড জাতের বাচ্চা, খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, খাওয়া দাওয়া দেখেন কত পরিমাণ সুস্থ সবল বাচ্চা, পা হাত পার খুরগুলো একবার স্টেট আছে, কোনো নাভি কম্বল নাই ভাই।
আচ্ছা, নাভি কম্বলটা নাই দেখছেন,
আসলে নাভি কম্বল কখন হয়, যখন হয়তো বা সাইওয়ালের বিট টিট থাকে তখন চলে আসে।
তখন চলে আসে আর কি।
আবার নাভি কম্বল একটু থাকলে পরে ওই গরুগুলোর হাইট একটু বেশি হয় ভাই।
আচ্ছা দেখি ওলান পালানটা
উলানটা দেখেন ভাই, অনেক বড় বড় নিপুলগুলা,
ঠিক আছে, নিপেল চারটা দেখছেন।
নিপুল চারটা দেখেন কত সুন্দর।
ঠিক আছে। লিমন ভাই, তিন নম্বরে বকনা বাচ্চাটা তাহলে বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে নয় মাসের কাছাকাছি ভাই।
এটা নয় মাসের কাছাকাছি হবে।
জি ভাই, সাড়ে আট মাস নয় মাস এমন।
আচ্ছা, আর তিন নম্বর আর চার নম্বর দামটা তো একসঙ্গে দিবেন নাকি?
হ্যাঁ, তিন আর চার দুটা দাম একসঙ্গে বলে দেবো ভাই।
তো বন্ধুরা দেখলেন তিন নম্বর বকনা বাচ্চা, চলুন আমরা চার নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর তিন নম্বর আর চার নম্বর দামটা একসঙ্গে শুনি।
চলেন ভাই।
লিমন ভাই, চার নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই এটা একটা ফিজিয়ান বাচ্চা, বাচ্চাটার মাথাটা দেখেন কতটা ছোট, গলায় কোনো প্রকার কম্বল নেই, কোনো নাভি নাই। প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ, এটা ডাবল বডি গরু। আসলে ভাই যে চারটা বাচ্চা দেখালাম প্রত্যেকটাই কোয়ালিটি ফুল। তবে দর্শক ভাইদের বলবো আপনারা যেখান থেকে নেবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। পাতার খুরগুলো দেখেন একবার স্টেড আছে, চারটা গরুরই জিবা সাদা, জিবা সাদা, পায়ের খুর সাদা। হ্যাঁ, দর্শক ভাইদের বলবো যে এটা আদর্শ ফিজিয়ান বাচ্চার যেই বৈশিষ্ট্যগুলো সর্বপ্রথম আপনারা লক্ষ্য করবেন, এগুলা দেখতে হবে। লেজটা খাটো থাকতে হবে। দেখেন নিপুলগুলো দেখেন, হ্যাঁ চারটা নিপুল, অনেক ক্ষেত্রে পাঁচটা ছয়টা থাকে, অবশ্যই দেখে নেবেন।
নিপল ঠিক আছে, চারটা পাঁচটা ছটা থেকে এই ব্যাপারগুলো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। ঠিক আছে, লেজটা খাটো আছে দেখছেন,
হ্যাঁ, লেজটা খাটো আছে, কোনো প্রকার রোগ আক্রান্ত কোনো গরু নেই এর মধ্যে।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে,
হ্যাঁ
নাভি কম্বলটা নেই দেখছেন।
জি ভাই,
তো বন্ধুরা এটা দেখলেন আপনারা চার নম্বর বকনা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়সটা আনুমানিক সাড়ে আট মাস হবে।
সাড়ে আট মাস ভাই।
লিমন ভাই, এখানে তিন নম্বর আর চার নম্বরের দুটো বকনা বাচ্চার দাম একসঙ্গে কেমন রাখছেন?
ভাই এই দুটার দাম ভাই এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা বন্ধুরা শুনলেন, তিন নম্বর আর চার নম্বর দুটো বকনা বাচ্চার দাম এক লক্ষ আটত্রিশ হাজার।
জি ভাই।
হ্যাঁ লিমন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলেন?
দর্শকদের উদ্দেশ্যে সর্বপ্রথম একটা কথা বলবো যে দর্শক ভাইরা আসলে ভালো কথাকে প্রাধান্য না দিয়ে ভালো জাতমান চেনার মানে উপায় বের করতে হবে।
জি অবশ্যই,
মানে প্রতিবেদন দেখে দর্শক ভাইরা মনে করে যে এই মানুষটা ভালো, এর থেকে গরু নিলে মনে আমি লাভবান হবো। তা আসলে কিন্তু এমন না ভাই। একটা খামারের কাছে ভালো বাচ্চাও থাকে, খারাপ বাচ্চাও থাকে। ইচ্ছা করলে আপনাকে লাভবানও বানাইতে পারবে, ইচ্ছা করলে দর্শক ভাইরা ক্ষতিগ্রস্ত হতে পারে।
তা তো বটে।
যারা পুরানো হয়ে গেছে গরু সম্পর্কে চেনে জানে তাদের হিসাবটা আলাদা, কিন্তু যারা নতুন হয়তো বা দুইটা তিনটা পাঁচটা বাচ্চা নিয়ে শুরু করতে চাচ্ছে, আমি বলবো যে ভাই আমার কথাকে প্রাধান্য না দিয়ে আমি যে গরুগুলা দেখাবো, যে জাতমানগুলা বলে দিচ্ছি, আপনি দেখেন আমার এই গরুগুলা, আরো পাঁচ দশটা প্রোগ্রাম দেখবেন। যদি নিজে জাতমান না চিনে থাকেন কোনো একটা ডাক্তারের কাছে যান, বা যদি কোনো শুভাকাঙ্ক্ষী থাকে তার পরামর্শ নেন, কিংবা একটা মানুষের সাথে প্রতিদিন কথা বলেন, যে পাঁচ দিন কথা বলার পরে আপনি নিজে একদিন বলেন লিমন ভাই আমি আপনার সাথে পাঁচ দিন কথা বলছি, আমাকে একটা বাচ্চা দেন, এতদিন কথা বললাম বা একটা ভালো দেখে একটা বাচ্চা দেন, দেখেন লস হবে না ভাই।
জি
এগুলা আসলে লসের জিনিসটা যদি একটু সুন্দরভাবে নার্সিং করা যায়, যদি একটু নিজের মতো করে যদি পরিচর্যা করা যায়, আশা করা যায় এগুলা থেকে অনেক লাভবান হবে ভাই।
আচ্ছা বন্ধুরা, আপনারা যেখান থেকে নিন না কেন নিজ দায়িত্বে সুন্দরভাবে দেখুন, যাচাই বাছাই করুন, তারপর নিন।
দেখে শুনে। হ্যাঁ অবশ্যই।
লিমন ভাই ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন, লিমন ভাইয়ের সঙ্গে কথা বলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা বকনা বাচ্চাগুলো নিতে পারেন। লিমন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।